সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, চারটে বাজে। আমি তোমাদেরকে বলেছিলাম আজকে চারটে আমি লাইভে আসব, তো চলে এলাম। হ্যালো দাদা ভাই চলে এসছে। গুড আফটারনুন ডিয়ার ফ্রেন্ডস, সবাই জয়েন করো। ঘড়ির কাঁটা একদম চারটে বাজে, চারটে আমি আজকে চলে এসেছি। Thank you so much দাদা ভাই লাইভ জয়েন করার জন্য। আর সাউন্ডটা কি ক্লিয়ার আসছে দাদা ভাই? হুম হুম হুম, ওকে ওকে। Hello Mampi, good afternoon dear friends. আমার এখানে সকল ইউটিউবারকে জানাই সুস্বাগতম Bangalir khaoyar পরিবারের পক্ষ থেকে। আমার থেকে যারা বড় আছে তারা প্রণাম নিও, আর ছোটদের জন্য রইল আদর, স্নেহ ও ভালোবাসা। তা সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি আমার লাইভটি আজকে শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। হ্যাঁ মাম্পি দিদি ভাই গুড আফটারনুন, শুভ বিকাল দিদি ভাই, গুড আফটারনুন। এক্সাম কেমন হয়েছে? হ্যাঁ দাদা ভাই, এক্সাম এটা তো মানে ওইভাবে বলা যায় না, এক্সাম রেজাল্টে কথা বলবে, তাই তো দাদা ভাই? এমনিতে ভালো হয়েছে। অর্ণা বোন চলে এসছে, গুড আফটারনুন সবাইকে। হ্যাঁ, অর্ণার তরফ থেকেও রইল গুড আফটারনুন। ভালোবাসা, অনেক ভালোবাসা দিচ্ছে। হুম, তুমি আমাকে মাম্পি বলে ডেকো দিদি ভাই, বলার দরকার নেই। হ্যাঁ সেটা অন্য সময় অন্য জায়গায় ঠিক আছে, তো এখানে সবাই আমরা দিদি ভাই দাদা ভাই। হ্যাঁ দাদা ভাই ভালোবাসা দিচ্ছে, দিদি ভাইও চলে এসছে। Thank you, thank you so much সবাই জয়েন করার জন্য।
সবাই খুব খুব ভালোবাসা দিচ্ছে, তিনটে লাইক পড়েছে, thank you so much. আমি কি ফ্যানটা বন্ধ রাখবো? কেমন আছো সব বন্ধুরা বলো? সবাই ভালো আছি, জানাও সবাই। প্রীতি দিদিভাই চলে এসছে। লাইক, হ্যাঁ হ্যাঁ লাইক হয়েছে, thank you, thank you so much. খাওয়া দাওয়া করে এসেছো সবাই? খাওয়া দাওয়া করে এসছো? হ্যাঁ, আশা করি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যারা এখনো খাওয়া দাওয়া করোনি প্লিজ খাওয়া দাওয়া করে লাইভ জয়েন করো। সবাই খুব ভালোবাসা দিচ্ছে। আমার ইউটিউব প্ল্যাটফর্মে যে সকল দর্শক বন্ধুরা কাজ করে এবং কাজের বাইরে যে সকল দর্শক বন্ধুরা রয়েছে সবাইকে অনুরোধ করছি প্লিজ লাইভ জয়েন করো। সবার জন্য সুস্বাগতম রইল আজকে Bangalir khaoya লাইভে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমার খাওয়া দাওয়া হয়েছে? দিদি ভাই কাকে বলছো? দিদি ভাই রাতে বাড়িতে ঘুম হয়নি জানো তো। আচ্ছা আচ্ছা, কেন, শরীর খারাপ নাকি? হ্যাঁ পিঙ্কি দিদি ভাইও চলে এসছে, চলে এসছি। কি নিয়ে এসছো বলো? খালি হাতে আসে না জানো তো কারোর বাড়িতে কেউ। আচ্ছা দিদিভাই কাপ দিচ্ছে, খালি কাপ দিচ্ছে। তো যার পালা রয়েছে চা করার সে চা করে দেবে। আর প্রীতি দিদিভাই কি বলছে, আর যদি কেউ খাওয়া দাওয়া না করে, খাওয়া দাওয়া লাগবে না, রাতে খাওয়া দাওয়া করে ঘুমাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদাভাই ভালোবাসা দিচ্ছে, দেখছে। ওকে ওকে, হাই দিদি কেমন আছো? ভালো আছি, ভালো আছি বোন। আর এটা কি মামুনি দিদিভাই? হ্যাঁ ভালো আছি দিদিভাই। গুড আফটারনুন দিদি, good afternoon everyone, good afternoon. হ্যাঁ চা খাও। Like done, thank you, thank you so much like করার জন্য। দাদাভাই ভালোবাসা দিচ্ছে, দিদিভাইও ভালোবাসা দিচ্ছে, কোথায় রাখবো এত ভালোবাসা। আর প্রীতি দিদিভাই কি বলছে, এখানে এত জোরে জোরে ফাটা পড়ে, ভয় করে ঠাটা। ও আচ্ছা, মানে বুঝেছো দিদিভাই, বা এই বাস নাম বাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিদ্যুৎ চিটকাচ্ছে। কেমন আছো দিদিভাই? ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো, জানাবে। রাজ ফানি, হ্যাঁ ভাই চলে এসছে, thank you so much live join করার জন্য। সকল দর্শক বন্ধুদের খুব খুব মানে অসংখ্য ধন্যবাদ। আর ছোটরা ভালোবাসা নিয়েও খাওয়া দাওয়া কি করেছো দিদিভাই? এই দিদিভাই সরি, এটা ভিডিওতে দেখা করে নেবে আমি কি খাওয়া দাওয়া করেছি। আমি রোজকারের ভিডিও রোজ ছাড়ার চেষ্টা করি, তো কাইন্ডলি ভিডিওটা দেখে নেবে। চলে এসেছি, হ্যাঁ বুঝতে পারলাম, চলে এসছো, ঠিক আছে। এখন আমের সিজন, কাঁঠালের সিজন, আম কাঁঠাল নিয়ে আসলেই হবে।
দাদা ভাইও ভালোবাসা দিচ্ছে। আমি যদি আসি না দিদিভাই কচুরলতি নিয়ে আসবো। ওরে হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো, তাতেও অসুবিধা নেই, আমি খাই তো সেই জিনিসটা। খাবারে কোনো অসুবিধা নেই। দিদিভাই কি বলছে, তুমি তো ঘেমে গেছো, ঘামটা মুছে নাও। হ্যাঁ গো দিদিভাই, এতক্ষণ ফ্যানটা অফ করাই ছিল, তার জন্য সব ব্যবস্থা করে নিয়েছি। ভীষণ ঘেমে গেছি। আর দাদা ভাইও হাসছে সেই কথা শুনে, সবাই কত ভালোবাসা দিয়েছে। Wow, thank you, thank you সবার জন্য, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। হুম, এই কাপগুলোই তো দরকার। আচ্ছা, পিঙ্কি দিদি ভাইও ভালোবাসা দিচ্ছে, thank you so much. সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। দিদিভাই একদিন কাঁঠালের তরকারি করে খাওয়া আর সবাইকে খাওয়াও। আমাদের এইদিকে কাঁঠাল পেকে গেছে, মানে এঁচোড় যেটা হয় সেটা তো পেকে গেছে গো দিদিভাই। আর সেইটা করেছি, চাইলে মানে রাখা রয়েছে ফ্রিজে, খেয়ে নিতে পারো গিয়ে। Okay, thank you. তো এখনো রাজেশ দাদা ভাই আসেনি। আর এটা কি, তুমি কমেন্ট, কমেন্টে যদি কষ্ট হয় পড়তে হবে না দিদিভাই, শুধু নামগুলো বললেই হবে। সুনিতা দিদিভাই বলছে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব তবুও। রাজ ভাই ভাবছে কি কি অবাক হওয়ার কি আছে। আচ্ছা, মামুনি দিদিভাই গান শুনছে আর একটু একটু ডান্স করছে। পিঙ্কি দিদিভাই কি বলছে, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো, শেষে কিন্তু কোনো কথা শুনবো না। শেষে কি শুনবে না? আচ্ছা ঠিক আছে, না শোনো সমস্যা নেই, বলতে হবে না, আমি বলে যাবো, তোমরা শুনলেই হবে। না শুনবে না বললে। খুব কষ্ট গো, কেন ভাই এত কষ্ট কেন? দিদি ভাই কি স্নান করনি, ঘেমে যাচ্ছ? আরে ঘামলে মানে স্না- ঘেমে স্নান করছি, বুঝতে পারছো না? উম, অর্ণা হাসছে, হাসো, কোনো ব্যাপার নেই। রাজেশ দেখছে কার কষ্ট ভাই, ওই যে ভাই বলে দিল ভাইয়ের কষ্ট। ভীষণ গরম পড়েছে, ভীষণ। রাজেশ ভাই কোথায়? রাজেশ ভাই অ্যাবসেন্ট আছে আজকে, আমার খাতাতে অ্যাবসেন্ট আছে, এখনো প্রেজেন্ট হয়নি। তো আমার খুব কষ্ট, কেন ভাই এত কষ্ট কিসের বলো? আমরা তো রয়েছি কষ্ট শোনার জন্য, শেয়ার করো। মামুনি দিদি ভাইও ভালোবাসা দিচ্ছে, লাইক ডান। হ্যাঁ ভাই, লাইক ডান। প্রীতি দিদিভাই তোমায় জিজ্ঞাসা করছে তোমার কিসের কষ্ট বলো। আমি না ফ্যানটা কমিয়ে দিয়েছি, একদম কমিয়ে দিয়েছি, যদি আহ, কথার আওয়াজটা ঠিক করে শোনা না যায় সেই জন্য।
আচ্ছা, পিঙ্কি দিদিভাইও ভালোবাসা দিচ্ছে। টপে আছে তাই তো, মনে করে নি। হুম, মাম্পিও দিচ্ছে। ওয়াও, পিঙ্কি দিদিভাইও, আমি দেখছি। Thank you, thank you so much. জানি না দিদিভাই কিসের কষ্ট ওর এত। হ্যাঁ, বুঝতে হবে। অন আছে, নজন অন আছে দাদা ভাই, এখানে পাঁচজন দেখাচ্ছে, নজন অন আছে। ওকে, ঠিক আছে, কারোর ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে। মামুনি দিদিভাইও হাসছে। লাইক কটা পড়ল দিদিভাই? Seven seven. আমি আছি, হ্যাঁ, যারা যারা রয়েছে আমি বলছি। প্রেজেন্ট তো নজন আছে, লাইক সাতটা দেখাচ্ছে কেন সুনিতা? আমি বলছি দাদা ভাই রয়েছে, মাম্পি দিদিভাই, মাম্পি রয়েছে, অর্ণা রয়েছে, সুনিতা দিদিভাই রয়েছে, প্রীতি দিদিভাই রয়েছে, পিঙ্কি দিদিভাই রয়েছে, আর এই যে পূজা দিদিভাই এখন আসলো, আর নিরঞ্জন ভাই রয়েছে, পূজা দিদিভাই আসলো। আচ্ছা আচ্ছা, আটটা দেখতে পাচ্ছি, আটটা দেখতে পাচ্ছ, সাতজন। আচ্ছা আচ্ছা, আমার কাছে ছজন দেখাচ্ছে, হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে এই কারণে, জানো তো। ভাই কষ্ট করো না, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আর সুস্মিতা কোথায়? সুস্মিতা আসেনি তো, আউট অফ গ্রুপ সুস্মিতা। সবাই খুব ভালোবাসা দিচ্ছে, সবাই প্রেজেন্ট দেখাচ্ছে হাত তুলে। Okay okay, thank you. Emma aunty, তুমি আমাকে চেনো না? তুমি যে আমাকে মা মা বলে ডাকতে। ও আচ্ছা, সরি সরি মা, পূজা। আচ্ছা, আমি তোমাকে বলেছিলাম না আমার পরিচিত একজন রয়েছে। হ্যাঁ মা, আমি বুঝতে পারিনি। Thank you so much মা লাইভ জয়েন করার জন্য। আর টিনা দিদিভাই কি বলছে, মামুনি আর টিনা কি বাদ নাকি দিদিভাই? আর টিনা, টিনা দিদিভাই, টিনা, হ্যাঁ আছে মামুনি দিদিভাই, হয়তো। হুম হুম হুম, আছে আছে, সরি সরি, নামগুলো বলা হয়নি। ঠিক আছে, ভালো করেছো নামগুলো মনে করিয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, একদম বাদ না, বাদ পড়বে কেন? আজকে কথা কম, ইমোজি। আচ্ছা দাও, কোনো অসুবিধা নেই। অনেক ভালোবাসা দিচ্ছে সবাই। গীতিকা, গীতিকা আমি বান্ধবী, গীতিকার বান্ধবী, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি যখন বললে যে পূজা মা বলতে, আমি ওই জন্য। আচ্ছা টিনা দিদিভাই কিছু মনে পড়ছে? হ্যাঁ মনে মনে তো পড়বে। দিদিভাই সুস্মিতা পাস।